আমি শুরুতে আমাদের আমার একজন দর্শকের একটা ক্ষুব্ধ মন্তব্য আপনাদেরকে পরিশোধাব এই মন্তব্যটা উনি করেছেন আমি গত কালকে একটা করেছিলাম যে মিডিয়ায় আমাদের দেশে সংখ্যালঘু অত্যাচার হচ্ছে এসব তাদের হচ্ছে বলে তারা যে অপপ্রচার চালাচ্ছে মিথ্যার সংবাদ দিচ্ছে এগুলো নিয়ে সেই প্রেক্ষিতে একজন দর্শক উনি এই মন্তব্যটা করেছেন মন্তব্যটা আপনার শুনুন রাফায়েল দাস নার নাম তিনি লিখেছেন দেশের মানুষ সয়াবিন তেল পাচ্ছে না দ্রব্য অনেক বেশি আর আপনি কি নিয়ে আছেন দাম যে এত বেশি বাড়তি টাকা কি এ অবৈধ সরকারের উপদেশ তারা দিবে আমরা তো ভাই নির্দিষ্ট আয়ের লোক এত দাম বাড়লে সংসার নিয়ে বাঁচব কি করে বলেন আর আপনি আছেন অপপ্রচার নিয়ে দেখুন রাফাইল দাস যে কথাটা লিখেছেন এটাকে ভিন্নভাবে আপনারা কেউ নিয়েন না কে লিখেছেন উনি কোন গোত্রের কেমন মানুষ কোনো দরকার নেই হ্যাঁ উনি এই সরকারকে অবৈধ সরকার বলেছেন এটা ক্ষোভের থেকে বলতেই পারেন অথবা উনি ওনার বিশ্বাস থেকেও বলতে পারেন সেটা বললেও তারপরেও আমি কিন্তু ওনার এই কথাটাকে খুবই গুরুত্ব দিচ্ছি এবং গুরুত্ব দিচ্ছি বলে আমি আজকে আসলে একটু কারণ বাজারে গিয়েছিলাম নিজে দেখার জন্য আর বাসার একটু কাজ ছিল আমি আসলে বেসে এই সয়াবিন তেল কিনতে গিয়েছিলাম জিনিসটা আমি সরাসরি বললাম এবং আমার কি অভিজ্ঞতাটা হয়েছে সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই আমি দেখেছি ওখানে সয়াবিন তেল আসলে কারণ বাজারে যেখানে কি ঢাকা শহরের সবচেয়ে বড় পাইকারি বাজার হিসেবে বলা হয় এর কিচেন মার্কেট কিন্তু খুবই বিখ্যাত এখানে সব কিছু পাওয়া যায় অনেক মানে পাইকারি দরেই পাওয়া যায় আমরা নিয়মিত ওখান থেকে কিনি আমি সয়াবিন তেল পাচ্ছিলাম না আমি একাধিক দোকানে গেছি

তারপরে আমি ওষুধ কিনলাম আমাকে একদিন দেখা ওই দোকানে যান ওই দোকানে গেলে মানে বিক্রি করে তুমি ওখান থেকে থেকে সয়াবিন কিনলাম এবং বলা আমি বেশি দামে কিনেছি নর্মালি যে দামে কিনি তার চেয়ে অনেক বেশি দামে কিনেছি কেন বেশি দাম তারা নিয়েছে তাদের বক্তব্য বলো আমরা তো বেশি দামে পেয়েছি আমাদেরও তো কিনতে হয়েছে বেশি দামে আমরা ওই দামের চেয়ে ম্যাক্সিমাম আমি পাঁচ লিটারের একটা বোতল কিনেছি ওই আমরা ম্যাক্সিমাম দশ পাঁচ লিটার আমি দশ টাকার মতো প্রফিট করি এই যে আমার অভিজ্ঞতাটা এই অভিজ্ঞতা কিন্তু রাফায়েল দাসের যে অভিযোগ তার সঙ্গে মিলে যাচ্ছে এবং আমি কাঁচা বাজারে একটু ঢুবেছিলাম আসলে হচ্ছে না আপনি চিন্তাই করতে পারবেন না এ দামে আশি টাকা দামে আলু আলুর কেজি আশি টাকা আপনি সর্বশেষ কবে কিনেছেন আপনি জানেন না ভাই এখন আলুর দাম বেশি কেন এটা নিয়ে কখনো ভেবেছেন আপনারা কেন বেশি তো আলু তো বড় বাজার উৎপাদন হয় এবার তাই হয় আলু পচেও বড় আলু বেশিরভাগই হিমাগের রাখা হয় হিমালয়ের থেকে আলু নিয়ে এসে বিক্রি করবে প্রতিবার তাই করে একই পদ্ধতি তাহলে এবার আলুর দাম বেশি হবে কারণটা হচ্ছে এবার আলুর চাহিদা বেশি কেন চাহিদা বেশি চাহিদা বেশি কারণ মানুষ অন্যান্য জিনিস খেতে পারছে না মানুষ অন্যান্য শাক সবজি কিনতে পারেনি দামের কারণে সবাই সবজি হিসেবে বলেন খাদ্য হিসাবে বলেন আলুটাই বেশি কেটেছে যে কারণে আলুর চাহিদা বেশি এটাই নিয়ম আপনি যখন একটা অনটনের মধ্যে পড়ে যাবেন ক্রাইসিসের মধ্যে পড়ে যাবেন তখন কিন্তু একটার সময় কিন্তু আরেকটা ইন্টার একদিকে দাম বাড়বে অন্যদিকে চাহিদা বেড়ে যাবে অন্যটা দিকে পাঠাতে চাইবে যে প্রতিদিন হয়তো সবজি মানে বিভিন্ন রকম নানা রকম সবজি কিন্তু টমেটো কিন্তু অথবা বেগুন কিন্তু অথবা অন্য কোনো সবজি কিন্তু যেটা দেশে বাসের তরকে রান্না করতো এখন তারা সব জায়গায় আলু লাগিয়ে দিচ্ছে তবে ওটা তারা কিনতে পারছে না আলুর চাহিদা বেড়ে গেছে আলুর সাপ্লাই কমে গেছে সাপ্লাই যাচ্ছিল তাই তো

যে আমাদের বাকি খাতে আছে যে আগে গার্মেন্টসে চাকরি করে ছোট ছোট চাকরি করে তারা এখান থেকে সারা মাস বাকি দেয় নিয়ে বেতনটা পেয়ে বাকিরা শুধু করে দেয় এখন এই বাকি খাতে এখন মানে মাসের শুরুর দিকে আজকে ছয় সাত তারিখ হয়ে গেছে এটা কিন্তু ভরা কেউ শোধ করতে পারছে না কারণ তারা বেতন পাচ্ছে না বেতন পিছিয়ে যাচ্ছে ইনকামের সঙ্গে ব্যয় মিলানো যাচ্ছে না সাধারণ মানুষদের এই অবস্থা তো এসব দেখে আমি আজকে ভাবার চেষ্টা করলাম আসলে হচ্ছে নাকি তো আমি আজকে সকালে আমার এই পেজে আমি একটা জরিপের আয়োজন করেছিলাম সেই জরিপে আমার প্রশ্ন ছিল যে দেখুন আমরা তো আমাদের বাণিজ্য মন্ত্রী পাচ্ছিলেন না সালেউদ্দিন সাহেব নতুন একজন বাণিজ্য মন্ত্রী নিয়োগ করা হলো শেখ বসুর এবং উনি নাকি খুবই স্মার্ট লোক খুবই লেখাপড়া লোক এবং ব্যবসায়ী খুব ভালো বুঝেন এরকম অনেক কথা শুনলাম আমরা সম্পর্কে আমার অনেক পরিচিত লোক যিনি বললেন একবার ওনার সাথে দেখা করে কে মুগ্ধ হয়ে গেছে সেটাও আমাকে বললেন সবই শুনলাম এত স্মার্ট ব্যক্তি ওনার নিয়োগ কিন্তু হয়েছে এক মাসের উপরে প্রায় এক মাস এক মাসের মাত্র কয়েকদিন বাকি আছে এই এক মাস ধরে ওনার নিয়োগ দেওয়া হয়েছে এই নিয়োগের পরে কি কোনো চেঞ্জ হয়েছে এক মাসে কি কোনো উন্নতি হয়েছে কিছু হয়নি যেমন আমি এইটা নিয়েই আজকে একটা জড়িত করেছিলাম আমার জড়িত প্রশ্ন ছিল যে দ্রব্যমূল্য নিয়ে প্রবল সমালোচনার মুখে প্রায় এক মাস আগে বাণিজ্য মন্ত্রণালয়ে নতুন উপদেষ্টা নিয়োগ করা হয়েছে এই এক মাসে পরিস্থিতির কোনো উন্নতি হয়েছে বলে কি আপনি মনে করেন আমি এটা দিয়েছি এগারো ঘন্টা আগে এবং এই এগারো ঘন্টায় এখানে পঁচিশ হাজার ভোট পড়েছে এবং এই পঁচিশ হাজার ভোটের মধ্যে বলেছে পাঁচ শতাংশ লোক বলেছে অনেক উন্নতি হয়েছে আগের তুলনায় বারো শতাংশ লোক বলেছে মোটামুটি উন্নতি হয়েছে শতাংশ লোক বলেছে কোনো উন্নতি হয়নি আর চৌষট্টি শতাংশ লোক বলেছে পরিস্থিতি আগের চেয়ে খারাপ হয়েছে তাহলে এত হাই ভোল্টেজ বাণিজ্য মন্ত্রী দিয়ে করবোটা কি আপনি এত বড় শিল্প প্রতিষ্ঠানের মালিক বাণিজ্য মন্ত্রীর দায়িত্ব আপনি নিতে গেলেন কেন এটা আপনি পারবেন না দায়িত্ব নেওয়ার সময় আপনার ঘুরছি ওরা যে এটা আপনার কাজ না সাধারণ মানুষের দুঃখ বোঝেন আপনি বুঝে আপনার পক্ষে সম্ভব পারেন নাই নিজের করেছেন আপনি আমি মনে করি এই লোকের যদি আত্মসম্মান থেকে থাকে ওটা পদত্যাগ করা উচিত যে আমি পারছি না এক মাসের মাথায় ওটা পদত্যাগ করা উচিত যে এক মাসের মধ্যে আমি বুঝতে পেরেছি এতটুকু হুমস্ত পক্ষে আছে এতটুকু জ্ঞান পক্ষে আছে যে এক মাসের মধ্যে বুঝতে পেরেছে আর যদি নিজের ভাঙ্গার কারণে মধ্যে হয়ে থাকেন তাহলে অন্য কথা তাহলে কিছু ক্ষমতা অপমান করলো সে যাবে না এটা হলো আমাদের দেশের নিয়ম এবং এই যে জরিপ টাইম করেছি এই জরিপে আমি কিছু মানুষের অনেক বড় সেখানে কিন্তু রিয়েকশন দিয়েছি আপনি দেখেন এই এগারো ঘন্টায় এখানে সাতশো পঞ্চাশ জন লোক ওদের কমেন্ট করেছে আমি কয়েকটা কমেন্ট আপনাদের পড়ে শোনাই যেমন আরাফাত খান লিখেছেন আন্দোলন করেছি শেখ হাসিনা পতনের কিন্তু দ্রব্যমূল্য মূল্য আইন শৃঙ্খলা পরিস্থিতির এই অবস্থা দাঁড়াবে জানলে ঘর থেকে বের হয়ে আন্দোলনে সামিল হতাম না ভাবুন একবার কৌশিক চৌধুরী লিখেছেন আর কয়েকদিন পর মানুষ থেকে আধা পেটে খেয়ে থাকতে হবে আধা পেটে খাওয়ার অবস্থা কিন্তু অলরেডি হয়ে গেছে নবীন লিখেছেন সরকার ব্যস্ত নাম বদলানো নিয়ে সাধারণ মানুষের জীবন মান নিয়ে কাজ করছে না সরকার নিজেকে পীর সাহেব মনে করে জনগণকে সরকার বোকা মনে করে ভারত বিরোধী বক্তব্য দিলে সব ভুলে যাবে এটাই সরকার মনে করে যে ভারত বিরোধী বক্তব্য দিলে মানুষগুলো সব ভুলে যাবে ক্ষুধা তো এই স্লোগানে কমবে না আপনি মানুষের মধ্যে উন্মাদনা তৈরি করতে পারবেন কিন্তু ক্ষুধা কমাতে না হাসান বসে লিখেছেন এই বাণিজ্য মন্ত্রীর ক্ষমতায় থাকার কোন অধিকার নেই শারমিন তিসা লিখেছেন উপদেষ্টারা আছেন সংস্কার সংস্কার বলে কিভাবে তাদের ক্ষমতা দীর্ঘস্থায়ী করা যায় সাধারণ মানুষের চাওয়া পাওয়ার ধারে কাছে তারা নেই তারা তাদের চাটুকার প্লাস সমন্বয়কদের চোখে জনগণকে দেখতেছে সমন্বয়কদের কথাই জনগণের কথা বলে চালাচ্ছে এটা সবসময় হয় যারা দীর্ঘ সময় ক্ষমতায় থাকে না তারা এরকম চাটুকার এবং কিছু বিশেষ গোষ্ঠীর দ্বারা পরিচালিত হয় তাদের চোখ দিয়ে তারা জনগণের কষ্ট দুঃখ দেখার চেষ্টা করে আসলে দেখতেই পায় না আমি জানি না এই ধরনের মানুষের যে অভিমুখ এই অভিমুখ আমাদের এই সরকার বিবেচনায় নেবে কিনা যদি না নেয় তাহলে কি হবে মানুষের খুব আরো বাড়বে এবং আপনাদের উপর অর্পিত দায়িত্ব শেষ পর্যন্ত আপনার সুচারুভাবে পালন করার সময় পাবেন কিনা সেটা নিয়ে আপনাদের এই বাজারে সংকট দ্রব্য মূল্যের সংকট কাটবে না কিন্তু আমরা আলোচনাটা করলাম সংশ্লিষ্ট লোকদেরকে জানালাম আমরা আশা করবো ওনারা কিছু করতে পারবেন কিছু করার চেষ্টা করবেন যদি চেষ্টাটা করতো না তাহলে হয়তো আমাদের মনটা একটু ভরত